তিন ঘন্টা শিথিলের পর গোপালগঞ্জে আবারও শুরু হয়েছে কারফিউ, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যেটি চলবে। এই মুহূর্তে গোপালগঞ্জের পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, দুইটা থেকে আবারও শুরু হলো কারফিউ, এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
রঞ্জন, আপনি জানেন যে মূলত এগারোটা থেকে যেটি শিথিল হয়েছিল সেটি এই মুহূর্তে অর্থাৎ দুইটা বাজার সাথে সাথে কিন্তু সেই শিথিলের যে সুযোগ সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে এবং কারফিউ আবারও পুনরায় চালু হলো এবং তার ছাপ কিন্তু আমরা শহরে দেখছি। আপনি যদি শহরের দৃশ্য দেখেন, অর্থাৎ সকালে আমরা যে ছবি দেখিয়েছি যে কারফিউতে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে, মানুষের উপস্থিতি কম রয়েছে, যানবাহন চলাচল কম রয়েছে, সেই দৃশ্য কিন্তু এখনো রয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা বাইরে বের হয়েছিলেন বিভিন্ন প্রয়োজনে তারা কিন্তু বেশিরভাগই এর মধ্যে তাদের বাসস্থানে ফিরে গেছেন, অনেকে এখনো যাওয়ার পথে রয়েছেন। তবে দুপুরে যে তিন ঘন্টা সময় শিথিল করা হয়েছিল সেই তিন ঘন্টা আমরা দেখেছি যাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দরকার, কাঁচা বাজারের দরকার এবং অন্যান্য দরকারি কাজ যাদের ছিল তারা কিন্তু বের হয়েছেন। অনেকে আমরা দেখেছি ব্যাংকের বুথগুলোর সামনে আমরা লাইন দেখেছি, যারা বুথগুলো থেকে যারা টাকা তুলতে পারেননি আগে তারা আসলে প্রয়োজনে বের হয়েছেন। তবে সাধারণ মানুষ যারা, তারা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি করে এই কারফিউ থেকে তারা আসলে চান যে স্বাভাবিক জীবনযাত্রা যাতে তারা
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফেরত যেতে পারেন, সেই চাওয়া কিন্তু তাদের রয়েছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছেন যে মামলাটি হয়েছে এর মধ্যে সন্ত্রাস বিরোধী আইনে, যেখানে পঁচাত্তর জনের নাম উল্লেখ রয়েছে এবং অজ্ঞাতনামা চারশো জন আসামি রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী বলছেন যে যারাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না, তাদের সবাইকেই গ্রেপ্তার করা হবে এবং সেই অভিযান তাদের অব্যাহত রয়েছে। এর পাশাপাশি কারফিউ বলবৎ রাখার জন্য যে টহল রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই টহল কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং কোনো ধরনের অরাজক পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই বিষয়ে কিন্তু তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং শহর জুড়ে তাদের যে টহল, যে তাদের যে অবস্থান সেগুলো রয়েছে। এবং সাধারণ মানুষ কিন্তু আমরা তাদের সাথেও কথা বলেছি, তারাও বলেছেন আসলে কোনো রকম জরুরি প্রয়োজন না হলে তারা আসলে বাইরে আসতে চান না। অনেকের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে যে বাইরে আসলে তাদেরকে আটক করা হয় কিনা বা কোনো বাজে পরিস্থিতিতে পড়েন কিনা, সুতরাং জরুরি প্রয়োজন ছাড়া তারাও বাইরে আসার ব্যাপারে খুব একটা উৎসাহী নয়, এরকম কিন্তু জানিয়েছেন। তো সব মিলে আসলে গোপালগঞ্জের যে পরিস্থিতি সেটি অনেকটাই থমথমে। এই সুযোগে নিত্যপণ্যের দামও কিন্তু কিছুটা বেড়ে গেছে, কাঁচা বাজার সহ অন্যান্য পণ্যের। তো সাধারণ মানুষ চান আসলে তারা একটি স্বাভাবিক এবং যে ব্যবস্থাপনা তাদের যে ছিল সেটিতে আসলে ফিরতে চান। অবশ্যই যারা হামলা করেছে বা যারা এই ঘটনার সাথে জড়িত অপরাধী যারা, তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেটিতেও কিন্তু সায় রয়েছে। তো সব মিলিয়ে এই ছিল আসলে গোপালগঞ্জের চিত্র।
সোহাগ, আপনাকে ধন্যবাদ।